সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এর আগে দুইটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ব্যাটারি কী কী কারণে নষ্ট হয় এবং কি সমস্যা হয়ে থাকে। আজকে তার ব্যতিক্রম কিছু না, আজকে হচ্ছে ব্যাটারি চালিত ইজি বাইকের যে Controller রয়েছে, এই কন্ট্রোলারের ভিতরে কি কি ধরনের সমস্যা থাকার কারণে ব্যাটারি অতিরিক্ত চার্জ খাওয়া, পাশাপাশি ব্যাটারি টার্মিনেট হয়ে যায়, অর্থাৎ ব্যাটারি নষ্ট হয়ে যায়, ব্যাটারি দীর্ঘদিন টিকে না, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখলে সেনি বুঝতে পারবেন কীভাবে আসলে এই ধরনের সমস্যা হলে আপনি খুব সহজেই সমাধান করবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টোর পর। আসলে বিভিন্ন কারণে আমাদের ইজি বাইকের যে ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তার ভিতরে আপনারা জানেন বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কারণে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যায়, যেমন লুজ কানেকশন, মোটরের সমস্যা, চাকার সমস্যা, ব্যাটারির নিজের সমস্যা, ব্যাটারির ভিতরে যদি পানি আমরা না দিই, ব্যাটারি যদি সঠিকভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। এগুলা নিয়ে আজকে আপনাদেরকে আমি বলবো না, এর কারণ হচ্ছে এর আগেও কিন্তু আমরা দেখিয়েছিলাম যে কি কি কারণে আপনাদের ব্যাটারি চালিত ইজি বাইকের যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো নষ্ট হয়ে যায়, পাশাপাশি সমস্যা হয়ে যায়। তাছাড়া ব্যাটারি পরিচর্যা নিয়েও আমাদের বেশ কয়েকটি ভিডিও রয়েছে, কীভাবে পানি দেবেন, আসলে ব্যাটারি কীভাবে ভালো রাখবেন, ব্যাটারি কীভাবে যত্ন দেবেন, কোন ব্যাটারি কিনবেন, কীভাবে ব্যাটারির বুঝে শুনে কিনবেন। যেহেতু ব্যাটারিগুলোর দাম আজ এখন বর্তমান বাজারে একটু বেশি হয়ে গেছে, যার ফলে ব্যাটারির আসলে আমাদের অনেক সতর্কতা মেনেই কিন্তু ব্যাটারিগুলো দিয়ে গাড়ি চালাইতে হবে। আর আমরা যেভাবে আসলে আপনাদেরকে বলে থাকি, আপনারা যদি ঠিক সেইভাবে আসলে চালান, ব্যাটারি দিয়ে গাড়ি চালান, তাহলে কিন্তু আপনার ব্যাটারি সহজে নষ্ট হবে না, ব্যাটারির খুব একটা সমস্যা হবে না। এক সেট ব্যাটারি তুললে আপনি দেখা যাবে যে 2 থেকে 2.5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অনেক ভাই রয়েছেন আসলে এক সেট ব্যাটারি দিয়ে গাড়ি 6 মাস 7 মাস চালাইলে আসলে সমস্যা হয়ে যাচ্ছে। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আসলে পুরান ভাই রয়েছেন তারা অবশ্যই জানেন, পাশাপাশি যারা মিস্ত্রি রয়েছেন তারাও জানেন, যারা আসলে সিনিয়র ড্রাইভার রয়েছেন তারাও কিন্তু জানেন, এবং কি যারা দোকানদার রয়েছে তারাও কিন্তু জানেন যে আসলে ব্যাটারিগুলো কীভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে ব্যাটারিতে কীভাবে সেট করতে হয়, ব্যাটারি কীভাবে যত্ন নিতে হয়, ব্যাটারি কতটুকু রেস্ট নিয়ে চার্জ দিতে হয়, কতটুকু চার্জিংয়ের পরে রেস্ট দিয়ে গাড়িটা চালাইতে হয়, আর ব্যাটারির ভিতরে কী কী করতে হয়। তাছাড়া যারা একদম নতুন রয়েছেন তারা আমাদের এই অটোমেটিক টিভি সাবস্ক্রাইব করে সাথে থেকে আমাদের নিচে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে দেখে আসতে পারেন কি কি ধরনের সমস্যা হলে আসলে আপনার ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, ব্যাটারিগুলোর সমস্যা হয়ে যায়, এই বিষয় নিয়ে আসলে বেশ কয়েকটি ভিডিও আমরা করেছি। তাছাড়া আজকে Controller যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আসলে আপনাদেরকে বেশ কিছু কন্ট্রোলারের অল্প মানে বেশ কিছু কারণে, অল্প কয়েকটি কারণের কারণে Controller থেকে এ ধরনের সমস্যাটা হতে পারে। বিশেষ করে ইজি বাইকের যে Controller, পাশাপাশি মিশুক গাড়ি অথবা রিক্সার যে কন্ট্রোলারগুলো রয়েছে, এই কন্ট্রোলারের ভিতরে যেমন যদি শর্ট থাকে, কি শর্ট, এমনও শর্ট রয়েছে যে শর্টটা থাকার কারণে control থেকে মোটর জাম হয়ে যায়, সেই শর্টটার কথা বলছি না, ঠিক আছে। আর আজকে যে শর্টটার কথা বলছি সেটা হচ্ছে হিটসিন শর্ট। তো দেখতে আপনারা হয়তো বুঝে থাকবেন, যারা আসলে মিস্ত্রি কাজ করেন তারা অবশ্যই বুঝেন যে বডি শর্ট এবং কি হিটসিন শর্ট, এ ধরনের শর্টগুলা। আর কন্ট্রোলারের ভিতরে যে শর্টটা হয় সেটা কিন্তু অন্য জিনিস। যে শর্টটা হলে Controller থেকে পিক আপ ধরবে না, Controller যদি লাগানো থাকে গাড়িতে মোটর জাম হবে, সেই শর্টের কথা বলছি না। পাশাপাশি লুজ কালেকশন, লুজ কালেকশন বলতে যেটা বোঝা আসলে আপনারা যে কালেকশনগুলো দেন সেগুলো যদি লুজ থাকে, তারের ভিতরে যদি আসলে কালেকশনটা সঠিকভাবে না পা, মোটরের সাথে কালেকশনটা যদি সঠিকভাবে না পা, তখন কিন্তু সমস্যা হয়ে থাকে। তাছাড়া মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টার জন্য কন্ট্রোলের চার্জ বেশি খাচ্ছে সেটা হচ্ছে ক্যাপাসিটার। ক্যাপাসিটার ফুলে যাওয়া, ক্যাপাসিটার ফেটে যাওয়া, ক্যাপাসিটার কম দেওয়া, পাশাপাশি কম অ্যাম্পায়ারের ক্যাপাসিটার থাকা, কম ভোল্টেজের ক্যাপাসিটারগুলো থাকা। যেহেতু নতুন ধরনের বিভিন্ন ধরনের কোম্পানি বের হয়ে আসছে, তারা কিন্তু আসলে ক্যাপাসিটার ঘাটতি দিচ্ছে, ক্যাপাসিটার কম দিচ্ছে, যার ফলে ক্যাপাসিটারগুলি যদি সাধারণত ফুটে যায়, ক্যাপাসিটার যদি ফুলে যায়, ক্যাপাসিটারের যদি কাভারটা ফুটে যায়, এ ধরনের সমস্যা হলে কিন্তু আপনার Controller থেকে মোটরের ভিতরে যে লাইনটা আসলে ঢুকে, আমরা যখন পিক আপ দিই, পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু Controller থেকে ঝুটটা আসলে মোটরের ভিতরে ঢুকে। যখন মোটরের ভিতরে ঢুকে তখন কিন্তু ব্যাটারি থেকে বাড়তি একটা ভোল্ট টান দেয়। আর যদি ক্যাপাসিটারগুলো সঠিক থাকে তাহলে এই ফিল্টারিং ক্যাপাসিটারের মাধ্যমে শক্তিটা আসলে Controller থেকে মোটরের ভিতরে প্রবাহিত হয়। আর যদি ক্যাপাসিটার সমস্যা থাকে তাহলে কিন্তু ব্যাটারি থেকে শক্তিটা টান দিয়ে তারপর আপনার মোটরের ভিতরে দিতে হয়, যার ফলে আসলে ক্যাপাসিটারগুলো সমস্যা থাকলে অবশ্যই আপনারা সারিয়ে নেবেন। আর এ ধরনের ক্যাপাসিটার যদি সমস্যা থাকে তাহলে আপনি গাড়িটা কি হবে, গাড়িটা বুঝতে হবে আপনার এই টান কমতাছে, এই টান বেশি হচ্ছে, এই টান স্পিড কমে যাচ্ছে, এই স্পিড বেশি হচ্ছে। এ ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার বুঝতে হবে যে আসলে ক্যাপাসিটারগুলো সমস্যা হয়েছে। এ ধরনের সমস্যা হলে Controller খুলে ক্যাপাসিটারগুলো সুন্দর করে আপনি পাল্টিয়ে নেবেন, অথবা লুজ কালেকশন থাকলে ক্যাপাসিটারের গোড়া লুজ কালেকশন যদি থাকে, নেগেটিভ পজিটিভ যে খুঁটি রয়েছে control ক্যাপাসিটারের, এই ক্যাপাসিটারের খুঁটিগুলো যদি লুজ কালেকশন থাকে তাহলে আপনারা জ্বালাই করে সুন্দর করে সোল্ডারিং করে নেবেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।